Hey Dishita height, welcome back to my channel. Guys, আজকের আমি এমন একটা শাক দেখাবো যেটা শীতকালে সাধারণত হয়ে থাকে এবং গ্রামে এটা প্রচুর দেখা যায়। গ্রামের ভাষায় একে বলা হয় খেসারি শাক। গাইস, এই শাক ভাজা করে যেমন খাওয়া যায়, চচ্চড়ি করে বিভিন্নভাবে রান্না করে খাওয়া যায় এবং শরীরের জন্য খুবই উপকারী। শাক মানেই তো আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। আজকের আমি গাইস শাক তুলতে নয়, আমি আজকের এসেছি খেসারি তুলতে। এই দেখছেন এইগুলো, এই খেসারি আমি সন্ধ্যাবেলায় মুড়ির সাথে ভেজে খাবো, তাই তুলে নিয়ে যাচ্ছি। এবং কাঁচাও খাওয়া যায়, খুব সুন্দর লাগে। বিশেষ করে শাক দুপুরবেলা খাওয়া ভালো ভাতের সাথে, আর রাতের বেলা শাক খাওয়াটা ভালো নয়। যাদের বয়স হয়ে গেছে তাদের জন্য তো একদমই নয় রাতে শাক খাওয়া। আমি বেশি তুলতে পারিনি, অল্প করেই তুলেছিলাম। ভালো করে ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে আমি মুড়ির সাথে ভেজে খাবো। আর আশা রাখছি আপনারা সবাই খুব ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আর অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। তো দেখুন আমি এইভাবে ছাড়িয়ে নিয়েছি। তো টাটা।